26 বছরের বড় পুরুষকে বিয়ে করেছে, অসমবয়সী প্রেম, এ নিয়ে বলবে, আবার বলছে 26 বছর বয়স লুকিয়েছে।
বেশ করেছে, বেশ করেছে।
তুমি বয়স লোক তো
দুটো মানুষ বিয়ে করছে,
আমি কি কচি সাজার চেষ্টা করি? যাক, তোমার হিংসা আমার জয়।
শ্রীময়ী নাকি বয়স লুকাচ্ছেন। শ্রীময়ী কাঞ্চনের বিয়ের পর থেকেই সমালোচনার ঝড়। শ্রীময়ীর বিয়ে নিয়ে ঠিক কী বক্তব্য রাখল তার সহ অভিনেত্রীরা, চলুন দেখে নেওয়া যাক।
আমি শ্রীময়ী, আর দেখতে পাচ্ছেন লুকে আছি, মানে সিরিয়ালের বিহাইন্ড the scene. এখন গ্যাপ পেয়েছি সিনের, একটু আড্ডা দিচ্ছি। আমার সাথে আমার অত্যন্ত প্রিয় দুজন মানুষ। চরিত্রে আমি যা খুশি করতে পারি, কিন্তু ব্যক্তিগতভাবে সোহিনীদি এবং মল্লিকাদিকে আমার খুব ভালো লাগে, খুব পছন্দের। কিছু বলো আমার বিয়ে নিয়ে।
কনগ্রাচুলেশনস, আমরা খুব হ্যাপি, ভীষণ হ্যাপি।
কংগ্রাচুলেশন।
আর আমাদের এনভায়রনমেন্টটাও এমনই হচ্ছে যে আমাদের সিরিয়ালেও এখন একটা বিয়ে বিয়ে আবহাওয়া, এবং সেখানে শ্রীময়ীরও বিয়ে, তো বিয়ে ফুলটা শ্রীময়ী ফুটিয়ে দিয়েছে সিরিয়ালে মোটামুটি।
মানে আমি বিয়ের ফুলটা ফুটিয়ে দিয়েছি। আচ্ছা, সবাই জিজ্ঞেস করছে যে মানে মিস থেকে মিসেস হওয়ার জার্নিটা, আমাকে দেখে কিছু ফিল করতে পারছো?
না, ইনফ্যাক্ট আমি তো জানতাম না যে শ্রীময়ের বিয়ে হয়েছে, মানে যেরকম আমাকে পরের দিন যখন ইন্টারভিউ করা হচ্ছে শ্রীময়ের বিয়ে বলে, আমি সত্যি সত্যি বিয়ে করেছে? ওর সাথে দেখা হওয়ার পর ফার্স্ট প্রশ্ন করেছি, তুমি সত্যি বিয়ে করেছো? সত্যি বিয়ে হয়েছে?
বলছে 26 বছরের বড় পুরুষকে বিয়ে করেছে, অসমবয়সী প্রেম, এ নিয়ে বলবে, আবার বলছে 26 বছর বয়স লুকিয়েছে।
বেশ করেছে, বেশ করেছে।
হ্যাশট্যাগ বেশ করেছি।
মানে আমার সবসময় মনে হয় যে যখন দুটো মানুষ বিয়ে করছে না, প্রথম
আমি কি কচি সাজার চেষ্টা করি?
আরে ও বাচ্চা।
কথা যখন দুটো,
সব থেকে বড় কথা, তুমি যে বলছো না যে তোমার বয়সের ডিফারেন্স, তাই নিয়ে এত কথাবার্তা বলছে, তুমি বয়স লোক তো শোনো, এই সেম জিনিস আমার সাথে হয়েছে।
আমি নাকি বয়স লুকিয়েছি?
আমি আর আমার বর একই সালে পাশ করেছি, একই সালে জন্মেছি, 8 মাস 8 দিনের ছোট বড়। রিসেন্টলি আমার বরের সাথে একটা ছবি পোস্ট করেছি, তাতে একজন কমেন্ট করেছে, সে লিখেছে যে এই 60 বছরের মহিলাকে নিয়ে ঘর করছেন কেমন লাগছে? মানে আমার বরকে মনে হয়েছে তার ভীষণ কচি বাচ্চা।
আচ্ছা আপনাদের কি তো ভালো হচ্ছে যে ও 26 বছরের বড় পুরুষকে বিয়ে করছে, কারণ আমাদের মেয়েদের তো এমনিতে আজন্মকাল কুড়িতে বুড়ি ধরে নেওয়া হয়, এবং আমরা যতই বাইরেটা আধুনিক হই ভেতরটা এত পোড় খেয়ে গেছে যে সবাই এটা ধরেই নেয় যে আমাদের অনেক বয়স, আমাদের বরেরা কচি, ওর ক্ষেত্রেও বেঁচে যাবে অন্তত, কারণ ওর 26 বছর কেউ বিশ্বাস করছে না তো, কিন্তু ও 56 বিশ্বাস করছেন তো, মানে কাঞ্চনের থেকে বড় মনে হচ্ছে না তো।
একদম অন্তত বেঁচে যাবে, it's a plus thing. মানে
তাহলে
সাতও হতে পারে। যাক, তোমার হিংসা আমার জয়, আমরা এভাবে সেলিব্রেট করছি।
আমাদের সবার জীবনে তো অনেক স্ট্রাগল থাকে। আপনি অন্যের গল্প দেখছেন কারণ অন্যরা আপনাদের ধারণায় আপনারাই তারকা বানিয়ে রেখেছেন আমাদের। আমরা সাধারণ মানুষ, আমাদের জীবনেও আপনাদের জীবনের মতন অনেক ঘটনা, দুর্ঘটনা, গল্প অনেক কিছু আছে, অনেক কষ্ট, ভালো লাগা, খারাপ থাকা, ভালো থাকা সবার আছে। প্লিজ খুঁচাবেন না, নিজেরটা খুঁচিয়ে দেখুন কিরম লাগে।
হ্যাঁ, মানে নিজের ভালোটা যদি ভালোবাসেন তাহলে প্লিজ লোকের ভালোতেও হ্যাপি হতে শিখুন, মানে আমার মনে হয়।
আর দেখলেন লোকে কে কি বললো, আমরা ভাবিত নয়, কারণ আমরা এই ইউনিটিতে বিশ্বাস করি। এনাদের মতো মানুষদের শুভাকাঙ্ক্ষী এবং ভালোবাসায় আগামী দিনে আমি ভালো থাকতে চাই। Thank you.
Thank you.
বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।